এখন বাজে রাত 2টা, আর এখন আমি রান্না করব। আজকে আমি আমার জীবনের প্রথম চিকেন রান্না করছি। আসলে বিয়ের পর নাকি হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে হয়, তা আমি যেহেতু রান্না বান্না পারি না, সো আমার রান্না করাও হয়নি। আমি আজকে শুটিংয়ে ছিলাম, জাস্ট একটু আগেই বাসায় আসলাম। তো সাজিলের অনেক ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা বাইরেও ডিনার করিনি। তো আমার মনে হলো যে আমি আজকে বাসায় রান্না করব আর রান্না করে আমার হাজব্যান্ডকে খাওয়াবো। আমি যেরকম পারি সেরকমই রান্না করব। যদি খারাপও হয় খেতে, যদি মানে কি বলবো মজা নাও লাগে, তাও আজকে খেতে হবে। তো এরকম কন্ডিশন নিয়ে আজকে আমি রান্না করতে এসেছি। আর দেখা যাক আমার রান্না কেমন হয়, আর রান্না খেয়ে আমার হাজব্যান্ড কি বলবে, এটা আমি একদম ভিডিও লাস্টে আপনাদের সবাইকে শোনাবো। একদম অনেস্টলি রিভিউ নিব, যদি ভালো হয় ভালো, খারাপ হলে খারাপ। সো আজকে আমার রান্নার একটা কম্পিটিশন চলছে এখানে। মানুষ করতে করতেই শিখে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি ট্রাই করি, আর আমি করতে করতে রান্না করতে করতে আমি শিখে যাব একটা সময়। এই জন্য আজকে আমার রান্না করা। চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, জানি না আমি নাড়া দিতে গিয়ে একটা চিকেন নিচে পড়ে গিয়েছিল। আমি একটু লবণ চেক করে নিচ্ছিলাম যে দেখি কেমন হয়েছে। দেখলাম যে না, অনেক ঝাল হয়েছে। আমি একটু ঝালটা বেশি দিয়ে ফেলেছি, যদিও আমি একটু স্পাইসি পছন্দ করি। তারপর আমার রান্না করতে করতে আমার মনে হলো যে শুধু তো মুরগি রান্না করলে হবে না, সাথে আরও কিছু আমি আইটেম করি। তখন আমি একটু বালাচাও ভর্তা বানালাম, কারণ আমার বাসায় বালাচাও ছিল, আর আমি নর্মালি গরম ভাত দিয়ে বালাচাওটা খেতে আমার অনেক ভালো লাগে। সো এই জন্য আমি বালাচাওটা বানাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি এটা বানানো যায়। আর সাথে আমি একটু ডিম ভাজি করার জন্য ডিম নিয়েছিলাম 3টা। আর আমার কাছে মনে হয়েছে যে বাটিটা 3টা ডিমের জন্য বাটিটা আসলে পারফেক্ট না। আমি অলরেডি 3টা ডিম যখন ভেঙে ফেলেছি তখন আসলে কিছু করারও ছিল না। আর আমার জন্য রুটি বানানো হচ্ছিল, কারণ আমি রাতে ভাত খাই না সাধারণত। তো আম্মু আমার জন্য একটু রুটি বানাচ্ছিল, আর আমি সাথে ডিম ভাজি করছিলাম। ডিমটা উল্টাতে গিয়ে দেখি এক পাশ পুড়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি, একটু চুলার জালটা একটু বেশি ছিল। আমি উপর দিয়ে কাঁচা দেখিয়ে ভেবেছিলাম যে হয়তোবা পুড়বে না। পরে আরেকটা ডিম ভাজতে গেলাম, তো ওই ডিমটা উল্টাতে গিয়ে দেখি যে এইটাও পুড়ে গেছে। তো কি করব, আমি জীবনে প্রথম রান্না করছি, যেরকমটা হয়েছে এরকমটাই খেতে হবে, কিছু করার নেই। নেক্সট টাইম কেয়ারফুলি রান্না করব। তো এখন সাজিল চলে আসছে খাওয়ার জন্য, দেখি সাজিলের রিভিউ কি। আমি শুধু ওর এক্সপ্রেশনগুলো দেখছিলাম।
হ্যাঁ,
চিকেন কেমন হয়েছে?
জঘন্য।
কি?
ডিম কেমন হয়েছে?
ডিম না মাত্র পারছে তো, ডিম আকার রাখা উচিত ছিল।
না, মজা হয়েছে আসলে।
মাত্র মুরগির পাড়া ডিম, মাত্র মুরগির পাড়া ডিমটা তুমি ভেজে নিলা।
সত্যি কথা বলো, আজব, সত্যি করে বলো না কেমন হয়েছে?
এই ডিমটা না বাজলে এটা দিয়ে আবার একটা মুরগি জন্মাইত।
না, চিকেন মজা হয়েছে, লবণ একটু কম হয়েছে, ঝাল একটু বেশি হয়েছে।
লবণ কম হয়েছে? আর লবণ বেশি হয়েছে।
না না, ঠিক আছে। খালি খালি ভাত খাইতেছি আমি।
তুমি আমার চিকেনটা ট্রাই করো।
সোহেল যেমনি কইছে তার মানে কোনো ঝামেলা আছে নিশ্চয়ই।
না না, ভালো হয়েছে।
হুম, মুরগি তো মুরগি, ভালো আর খারাপ দেখি তাই না? মুরগির পাশার থেকে বাইরে ডিম যেহেতু খাই যাচ্ছি, মাংস খেতে সমস্যা কি?
কি অদ্ভুত কথাবার্তা বলতেছো তোমরা। হ্যাঁ বলো তাড়াতাড়ি কেমন হয়েছে। এখন যেহেতু কোনো অপশন নাই, এটাই খাইতে হবে, কিন্তু সত্যি কথাটা বললো।
লবণ দিলে
কেমন হয়েছে বাবা?
অবশ্যই ভালোই তো চলে,
চলে।
চলে কোনো রকম।
ওয়াও, তার মানে আমি রান্না বান্না করতে পারি।
তার মানে ভালো হয় নাই? তার মানে ভালো হয় নাই?
আমি রান্নলে তো ভালোই দিলে।
এটা কি প্রমোশন না ডিভোশন?
তাহলে তো আমার থেকে আমার জন্য সুবিধা হলো, সাজিল রান্না করে খাওয়াইবো আমার সারা জীবন।
হুম।
তুমি রান্না করলে তো মজা হয়, আমি রান্না করলে তো মজা হয় না। তো তুমি খাওয়াবা, তুমি রান্না করবা।